ফেসবুকের ভাষা কিভাবে পরিবর্তন করা যায়, অর্থাৎ ফেসবুক অ্যাপটার ভাষা কিভাবে আপনি পরিবর্তন করবেন বাংলা ভাষায়, হিন্দি ভাষায়, ইংলিশে। দেখুন, প্রথমে ফেসবুক অ্যাপে অ্যাপে আসতে হবে। আসার পরে আপনাকে এই যে চ্যানেলের লোগো, চ্যানেলের লোগোতে আমি টাচ করলাম। তারপরে সেটিং, সেটিংয়ে আসলাম। সেটিংয়ে আসার পরে আপনি স্ক্রল ডাউন করুন। দেখুন এখানে লেখা আছে language and region. Language and রিজিয়নে আমি টাচ করলাম। টাচ করার পরে দেখুন এই যে language and region, app language, account and app language, see buttons, titles and other text in your preferred language. আপনি এখানে টাচ করলেন। টাচ করার পরে এবার আপনি কোন ভাষা রাখবেন, দেখুন এই যে ভাষাগুলো আছে, হ্যাঁ, কোন ভাষা রাখবেন। ধরুন আমি এবারে এটাকে বাংলা ভাষা করব, তাহলে বাংলা ভাষা আছে এখানে, তাহলে বাংলায় আমি টাচ করলাম। টাচ করার পরে সেভে আমি সেভ অপশনে টাচ করলাম। দেখুন হচ্ছে, একটু সময় লাগবে, মোটামুটি ধরেন এক মিনিটের মতো একটু সময় লাগে। দেখুন এই যে ভাষা চেঞ্জ হয়ে গেছে, আপনাদেরকে আমি একদম লাইভ প্রুফ করে দেখালাম। অ্যাকাউন্ট এবং অ্যাপের ভাষা পরিবর্তন হয়ে গেল, এটি বাংলা ভাষা হয়ে গেল।